হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি vubon's mom চ্যানেলের নতুন একটি ভিডিওতে। আশা করি আজকের ভিডিওটি আপনাদের সবার ভালো লাগবে। আজকে তো আমাদের এই নরসিংদীতে অনেক বেশি বৃষ্টি হয়েছে। দেখেন বৃষ্টি আসার আগ মুহূর্তটা আকাশের কেমন অবস্থা, কি কালো হয়ে বৃষ্টি ঝড় আসতেছে। এই দৃশ্যটা কিন্তু আসলে অনেক বেশি সুন্দর আকাশের এই দৃশ্যটা, কিন্তু অন্যদিকে কিন্তু আবার ভয়ও লাগে যে এত ঝড় বৃষ্টি আসতেছে। আমি তো ছাদ থেকে পরে নিচে চলে আসছি, এখন বারান্দা থেকে একটু ভিডিও করতেছি। এই যে কেমন বিদ্যুৎ চমকাচ্ছে আর এমন ঝড় বৃষ্টি আসতেছে। এখন তো প্রায় দুপুর হয়ে আসতেছে, সাড়ে দশটা পৌনে এগারোটার মতো বাজে। তো এই বৃষ্টির দিনে তো আসলে ভুনা খিচুড়ি না খেলেই নয়। এমন দিনে কি ভুনা খিচুড়ি না খেয়ে পারা যায় বলেন? আমি ভাবছিলাম যে দুপুরবেলা আজকে অন্য কোনো আইটেম রান্না করব, কিন্তু এমন বৃষ্টির ভাব দেখে ভাবলাম যে না, আজকে ভুনা খিচুড়ি রান্না করি। তো আমি মুগ ডালটা একটু গরম পানি দিয়ে ভিজিয়ে রাখতেছি, হালকা গরম পানি দিয়েছি। হালকা গরম পানি দিয়ে ভিজিয়ে রাখলে ডালটা একটু নরম হয়, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আর মুরগির মাংস রান্না করব সাথে, তো এজন্য আমি এখানে পেঁয়াজের সাথে আদা রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, তারপরে গরম মশলা দিয়ে মশলাটা একটু কষিয়ে নিয়েছি। মশলাটা কষানো হয়ে গেলে পরে এখানে আমি মাংসটা দিয়ে দিয়েছি। মাংসটা এখন আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তো প্রিয় দর্শক, এই মুহূর্তে যারা আমার ভিডিওটি দেখতেছেন তারা প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। আর যারা আজকে নতুন আমার চ্যানেলটি ভিজিট করতেছেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত করবেন। মাংস কিন্তু কষানো হয়ে গেছে, এখন আমি আলু দিয়ে দিব। আলু দিয়ে তারপরে আরও কিছুক্ষণ কষিয়ে নিব। আর এদিকে মাংসটা কষানো হতে থাকুক, আর ওইদিকে আমি খিচুড়িটাও অন্য চুলায় বসিয়ে দিই। প্রথমে আমি এখানে পেঁয়াজ একটু ভেজে নিয়েছি, এরপরে গরম মশলা দিয়েছি। এখন হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, তারপরে লবণ সব কিছু দিয়ে পরে একটু মশলাটা পেঁয়াজের সাথে ভালোভাবে এখন কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেলে তারপরে এই যে ধুয়ে রেখেছিলাম যে ডালটা, এই ডালটা দিয়ে দিলাম। ডালটা এখন আমি খুব ভালোভাবে মশলার সাথে ভেজে নিব।
ডালটা কিন্তু খুব ভালোভাবেই ভাজতে হবে। এখন একটু ঢেকে দেই। এদিকে মাংস তো কষানো হয়ে গেছে, মাংস আর আলু। এখন একটু পানি দিয়ে দিই। পানি দিয়ে তারপরে একটু ঢেকে দিব, আস্তে আস্তে মাংসটা হোক। আর এদিকে মশলার সাথে ডালটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি চাল দিয়ে দিব। পোলাওয়ের চাল ধুয়ে রেখেছিলাম। চালটা দিয়ে চাল আর ডাল ভালোভাবে ভেজে নেব। চাল আর ডাল ভালোভাবে যত ভেজে নিব ততই কিন্তু খিচুড়িটা ঝরঝরে হবে। ওইদিকে কিন্তু বৃষ্টি নেমে গেছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে খিচুড়িতে পানি দিয়ে পরে ঢেকে রেখে বারান্দায় যাব। দেখেন কি পরিমাণ বৃষ্টি নামছে, বিদ্যুৎ চমকাচ্ছে। বলেন তো, এমন বৃষ্টিতে যদি খিচুড়ি রান্না না করি তাহলে কি জমে? জমে না। এমন বৃষ্টিতে তো খিচুড়ি আসলে লাগবেই। আমার কিন্তু খিচুড়িটা হয়ে গেছে। এই যে কাঁচামরিচ দিয়ে দিলাম একটু, কাঁচামরিচটা দিয়ে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এরপরে এখন আমি কিন্তু আগেই ঘি দেই নাই, এখন একটু ঘি দিয়ে তারপরে ঢেকে রাখবো। এই যে একটু ঘি দিয়ে দিলাম। ঘিটা পরে দিলে আমার মনে হয় যে স্মেলটা বেশি সুন্দর আসে, এই জন্য আমি পোলাও বা বিরিয়ানি এই ভুনা খিচুড়ি রান্না করলে ঘিটা পরে দিই। আর এদিকে মাংস হয়ে গেছে, এখন একটু শাক বাটা দিয়ে দিই। এই শাক বাটা দিলে তো মাংসের টেস্ট অনেক বেশি বেড়ে যায়। শাক বাটা দিয়ে একটু নাড়াচাড়া করে পরে কিন্তু আমি মাংসটা নামিয়ে ফেলবো। আর এদিকে দেখেন বৃষ্টি কিন্তু এখনও হচ্ছে, অনেক বৃষ্টি হয়েছে এখানে, আর অনেক বেশি বিদ্যুৎ চমকাইছে। প্রায় দুই থেকে আড়াই ঘন্টা এই বৃষ্টি হয়েছে। আর এই যে বৃষ্টির দিনে গরম গরম ভুনা খিচুড়ি আর মাংস, সাথে আছে লেবু শসা আর রসুনের আচার নেব। রসুনের আচারটা আমি কিছুদিন আগে রোজার মধ্যে বানিয়েছিলাম। এই রসুনের আচারটা তো খিচুড়ির সাথে খুবই মজা, খুব মজা। এই আচারটা দিয়ে খিচুড়ি কিন্তু খুব মজা।
তো ভুনা খিচুড়ি আসলে এমনিতেই একটা মুখরোচক টেস্টি খাবার। তো বৃষ্টির দিনে যদি রান্না করা হয় তাহলে আমার মনে হয় যে এই খিচুড়ির টেস্ট দ্বিগুণ হয়ে যায়। আর শুধু আমি না, দেখা যায় যে সবাই আমরা বৃষ্টির দিনে একটু খিচুড়ি পছন্দ করি। তো আমিও বৃষ্টি দেখেই ভুনা খিচুড়ি আর মাংস রান্না করে ফেললাম। ভুনা খিচুড়িটা তো অনেক বেশি মজা হয়েছিল, আর সাথে আচারটা আমার মনে হয় আরও বেশি টেস্ট করছে। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখা হবে অন্য একদিন নতুন একটি ভিডিও নিয়ে। আশা করি সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।